ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটের যায় না দেখা এপার ওপার, নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। বিজ্ঞ প্রতিপক্ষ, সন্তানের অবহেলায় বৃদ্ধাশ্রমে পড়ে থাকা এ যেন শত শত বাবা মায়ের আর্তনাদ। মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, বিতার্কিক বন্ধুরা এবং উপস্থিত সুধী সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। বিতর্ক চলছে, বিষয় বৃদ্ধ পিতামাতার প্রতি দায়িত্ব পালনে অবহেলার মূল কারণ সন্তানের মানসিকতা। অত্যন্ত যুক্তিযুক্ত কারণে আলোচ্য প্রস্তাবনার পক্ষে আমার ও আমার দলের অবস্থান। মাননীয় সভাপতি, আজকের বিতর্কের বিষয়কে আমরা চারটি ভাগে সংজ্ঞায়ন করতে পারি: বৃদ্ধ পিতামাতা, দায়িত্ব পালন, অবহেলা এবং মানসিকতা। বার্ধক্য, বৃদ্ধ বয়স বা বৃদ্ধাবস্থা হচ্ছে মানব জীবনের শেষ ধাপ, যা একটি স্বাভাবিক ও জৈবিক ঘটনা এবং আনুক্রমিক গতিতে এগিয়ে আসা শারীরিক বা দৈহিক অবক্ষয়, যার ফলে বয়স বৃদ্ধির সাথে সাথে কর্মক্ষমতা এবং প্রতিরোধ ক্ষমতা হ্রাস পায়। জাতিসংঘের রাষ্ট্রনীতি অনুযায়ী বৃদ্ধ ব্যক্তি তারা যাদের বয়স ষাট বা তার ঊর্ধ্বে। দায়িত্ব হচ্ছে আপনার ক্ষমতা, নিয়ন্ত্রণ এবং ব্যবস্থাপনার অধীনে এমন কিছুর প্রতি দায়ী থাকা যার ভালোমন্দের জন্য আপনাকেই প্রশ্নবিদ্ধ করা হবে আর আপনিই দায়ী থাকবেন। ব্ল্যাকস ল ডিকশনারি মতে অবহেলা হচ্ছে যত্নের মানদণ্ড অনুশীলনে ব্যর্থতা, যা একজন যুক্তিসঙ্গত এবং বুদ্ধিমান মানুষ অনুরূপ পরিস্থিতিতে করত, অর্থাৎ প্রদত্ত পরিস্থিতিতে ইচ্ছাকৃতভাবে অসতর্কতা অবলম্বন করা। এই অবহেলা আবার তিন ধরনের: সামাজিক, আর্থিক এবং মানসিক। আর মানসিকতা হচ্ছে একজন মানুষ বা গোষ্ঠীর চিন্তাধারার উপায়, যা দ্বারা তারা ভিন্ন ভিন্ন সিদ্ধান্তে উপনীত হন। মাননীয় সভাপতি, স্ট্যাটিস্টিকা ডট কমের এক জরিপ অনুযায়ী বর্তমান বিশ্বে ষাট বছরের ঊর্ধ্বে জীবিত ব্যক্তির সংখ্যা মোট জনসংখ্যার বাইশ শতাংশ, আর বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স অনুযায়ী বাংলাদেশে এই হার সাঁইত্রিশ শতাংশ। এরাই সেই বৃদ্ধ মা বাবারা যাদের বেশিরভাগ সময় কাটছে অবহেলায় কোনো বৃদ্ধাশ্রমে অবহেলিতভাবে। বিজ্ঞ প্রতিপক্ষ, চিন্তা করে দেখুন, ছোটবেলায় যেই বাবা মা ছিল সন্তানের কাছে সব কিছু, কলেজের গণ্ডি পেরোনোর পরে তারা যেন হয়ে যায় অচেনা। সন্তানের মনে জন্ম নিতে শুরু করে বাবা মায়ের বাড়তি খরচ, স্ত্রীর সাথে বাবা মায়ের সম্পর্ক সম্বলিত নানা রকম দ্বিধা। তাই বিজ্ঞ প্রতিপক্ষ, বড় হয়ে আপনি একজন ভালো ডাক্তার বা ইঞ্জিনিয়ার হলেও এসব দ্বিধাপূর্ণ মানসিকতা নিয়ে কখনো একজন ভালো সন্তান হতে পারবেন না। মাননীয় সভাপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সোনার বাংলার সোনার সন্তানদের মানসিকতার চরম পরিণতির জন্যই তো বাংলাদেশ সরকার বৃদ্ধ পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব পালন নিশ্চিত করতে National Policy on Older Persons, National Parents Maintenance Act দু হাজার তেরো সহ প্রমুখ আইন পাশ করেছে, যা সন্তান কর্তৃক বৃদ্ধ পিতামাতার দায়িত্ব পালন নিশ্চিত করে এবং যার অবহেলা আইনত দণ্ডনীয়। বিজ্ঞ প্রতিপক্ষ, আজ যদি সত্যিকার অর্থেই সন্তানের মানসিকতার জন্য যদি সন্তান মা বাবারা অবহেলিত না হতো, তবে কি প্রয়োজন ছিল এসব আইন প্রণয়ন বা বৃদ্ধাশ্রম তৈরি করার? আশা করি উত্তর দিয়ে যাবেন। মাননীয় সভাপতি, প্রতিপক্ষের বক্তারা বৃদ্ধ পিতামাতার প্রতি দায়িত্ব পালনে সন্তানের মানসিকতা যে মূল কারণ তাকে ধামাচাপা দিতে পারলেও ধামাচাপা দিতে পারবে না সেই সন্তানের প্রেয়সীকে নিয়ে ব্যয়বহুল রেস্টুরেন্টে যাওয়ার ছবি, সেই সন্তান যে কিনা বাবা মাকে বাসার বাইরে নিয়ে যেতে লজ্জাবোধ করে। তারা মাদার্স ডে পালন করে ফেসবুকে একখানা স্ট্যাটাস এবং মায়ের সাথে একখানা সেলফি আপলোড করে এবং পর মুহূর্তেই মাকে রাগত স্বরে বলে, মা যাও কাপড়গুলো ধুয়ে নিয়ে আসো। বিজ্ঞ প্রতিপক্ষ, সন্তানের এমন চরম মানসিকতার জন্যই তো আশি বছরের প্রৌঢ়া সামিরান বিবি ছেলে মেয়ের যত্নের অভাবে ঢাকার আগারগাঁয়ে সমাজসেবা অধিদপ্তরের সামনে বসে বাধ্য হয়ে ভিক্ষে করে। তথ্যসূত্র the daily Sun, দশ জুলাই দু হাজার আঠারো। কিন্তু প্রতিপক্ষের বক্তারা যদি